নেইমারকে নিয়ে কার্লো আনচিলোতি আবারও একটা মন্তব্য করেছেন, যেই মন্তব্য আপনার মনোপুত নাও হতে পারে, আবার মনোপুত হতেও পারে। তবে এই মন্তব্যের পর টেনশন যে ব্রাজিল ভক্তদের মধ্যে বিরাজ করছে বা নেইমার প্রেমীদের মধ্যে একটা অন্যরকম শঙ্কা কাজ করছে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হয়ে গেছে অলরেডি, ব্রাজিল পড়েছে সি গ্রুপে। কার্লো আনচিলোতি এসেছিলেন ড্র অনুষ্ঠানে, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছে নেইমারকে নিয়ে তার পরিকল্পনাটা কি। তিনি খুব সোজাসাপটা উত্তর দিয়েছেন, আমরা এখন এই মুহূর্তে ডিসেম্বরে রয়েছি, আমাদের পরবর্তী কল আপ সামনে, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি নেইমার ফিট থাকে তাহলে আমরা তাকে অবশ্যই দলভুক্ত করব। পরিকল্পনা মাফিক যদি আপনি চিন্তা করেন তাহলে যদি একজন প্লেয়ার ফিট না থাকে তাহলে তো আসলে তাকে ডাকার যৌক্তিকতা দেখি না। এই যাত্রায় বা এই ক্ষেত্রে কার্লো আনচিলোত্তির কথাটা অবশ্যই যৌক্তিক, কিন্তু নেইমার জুনিয়র ওইভাবে ইনজুরি নিয়ে যেভাবে সান্তোসের জন্য করছেন সেটা দেখার পর আপনি মনে মনে এটাই বলবেন, বা আমিও এটা বলবো, শুধুমাত্র আপনার কথা বলে লাভ নেই, আমিও বলবো যে নেইমার যদি ইনজুরি থাকে, ওর যদি এক পাও ভালো থাকে, ওই এক পা নিয়েও ও মাঠে নামতে পারলে বাকিটা ও কি করতে পারে সেটা মোটামুটি ফুটবল দুনিয়া জানে। এই এই জায়গাটাকে আমি আপনি ভালোবাসা বলতে পারি, আবেগ বলতে পারি, কিন্তু not up to the mark for reality. এই জায়গাটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আমি আপনি যে প্রত্যাশা করছি এই প্রত্যাশার জায়গা থেকে অবশ্যই সরে আসাটা মোটেও উচিত হবে না। আনচেলত্তির এই মন্তব্যটাকে আপনি কয়েকভাবে চিন্তা করতে পারেন, তবে আমি বলবো যে খুব বেশি প্যানিকড হওয়ার কিছু নাই। আপনার এই মুহূর্তে আসলে করণীয় কি? সান্তোসের খেলা রয়েছে, সান্তোসের খেলাটা আপনি দেখতে থাকবেন এবং নেইমারের নেইমার আসলে সিজন শেষ করার পরে কোথায় যাবেন এই ব্যাপারটার জন্য আপনি চিন্তা করতে পারেন। যদিও ইতিমধ্যে আপনারা সংবাদ জেনে গেছেন যে নেইমার সম্ভবত সান্তোসে থেকে যাবেন যদি তারা রেলিগেটেড হয়ে না যায়। তাহলে বলা যায় যে নেইমারের জন্য ব্রাজিল একটা ভালো জায়গা, সান্তোস একটা ভালো জায়গা, যেখানে থেকে সে নিজেকে পরিচর্যা থেকে নিয়ে শুরু করে সব কিছুর জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে। নেইমার যে চ্যালেঞ্জটা নিয়েছে, এই চ্যালেঞ্জটা মূলত আনচেলত্তিকে অবশ্যই মনে করতে হবে এবং একই সাথে তাকে ওই ব্যাপারটা বিবেচনা করতে হবে। কেন এই চ্যালেঞ্জ এবং কি সেই চ্যালেঞ্জ? প্রথমে বলি কি সেই চ্যালেঞ্জ। কার্লো আনচিলোত্তি দায়িত্ব নেওয়ার পর থেকে নেইমারের সাথে কিন্তু একবার দুইবার কথা হয় নাই, বেশ কয়েকবার কথা হয়েছে এবং সেই কথার পরিপ্রেক্ষিতে মিডিয়ার থ্রুতে আমরা যেগুলো জেনেছি সেগুলো হলো যে নেইমারকে আসলে ফিট থাকতে হবে। এই কথাটা কার্লো আনচিলোত্তি অনেকভাবে ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক মিডিয়ার সামনে তুলে ধরেছে যে তাকে ফিট থাকতে হবে।
এখন নেইমারের কাছে তো এই বিষয়টা একেবারে ক্লিয়ার যে ওয়ার্ল্ড কাপে যদি যেতে হয় আমাকে ফিট থাকতে হবে, আমার কার্যকারিতা দেখাতে হবে। নেইমার এই জায়গায় মানে জীবনের সব থেকে বড় রিস্কিটা বোধহয় মানে এই মুহূর্তেই নিয়েছেন। সে রিস্কটা হচ্ছে যে আমি যতটুকুই থাকি না কেন সান্তোসের মতন একটা দলকে রেলিগেটেড থেকে বাঁচানোর জন্য আমি যদি এটা করতে পারি তাহলে ব্রাজিলকে বিশ্বকাপ জেতানোর জন্য আমি কি করতে পারি সেই ব্যাপারটা অবশ্যই কর্তৃপক্ষ থেকে নিয়ে শুরু করে কার্লো আনচিলোতি বিবেচনা করবেন। তাহলে এইটাকে আমরা বলতে পারি নেইমার জুনিয়রের চ্যালেঞ্জ। নেইমার জুনিয়র এই চ্যালেঞ্জে শতভাগ সফল হয়েছেন, শুধু বাকি রয়েছে ওই একটা জায়গা যে তাকে একটু ফিট থাকতে হবে। ফিট না থাকলে আপনি তাকে দিয়ে কতটুকু বা সফলতা অর্জন করতে পারবেন বলুন? দিন শেষে তাকে তো ভালো থাকতে হবে, তাকে খেলার জন্য গ্রিন সিগন্যাল পেতে হবে। সেগুলো যদি না পায় তাহলে তো কার্লো আনচিলোতি কেন, আমার আপনার মানে সব আবেগ এক জায়গা করলেও বা কার্লো আনচিলোত্তির মতন আরও যদি আপনি প্যাশনেট মাস্টার মাইন্ড এনে দেন তাহলেও তারাও তাকে নিয়ে মানে সিদ্ধান্ত নিতে মানে চিন্তা করবে কয়েকবার যে আসলে কি করব না করব। তাহলে বিষয়টা বোঝা গেল কার্লো আনচিলোত্তির এই মন্তব্যের পর যে নেইমার জুনিয়র যদি ফিট থাকে তাহলে আমরা তাকে কেন ডাকবো না। আমার কাছ থেকে যদি আপনি জানতে চান আপনি কি মনে করেন, আমি মনে করবি যে নেইমার জুনিয়র এখন যেমন আছে, এই যে রাইট now, এখন এই মুহূর্তে যে পরিস্থিতি এখন যেমন আছে এই রকম যদি থাকে তাহলেও তাকে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে আমরা দেখতে পাচ্ছি, এতে কোনো সন্দেহ নাই। এখন রাইট now যেমন আছে, এর থেকে ভালো হলে তো আর কোনো কথাই নেই। এই জন্য আমি বলি ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে সঠিক সময়ের। গায়ের জোরে আবেগ দিয়ে সব কিছু বিবেচনা করলেও চলবে না, আবার একই সাথে বাস্তবতা ভুলে গিয়ে আবেগটাকে বা বাস্তবতাকে সিরিয়াসলি নিয়ে আবেগটাকেও ছেড়ে দেওয়া যাবে না। সব কিছুকে সমন্বয় করে একটা সুন্দর ডিসিশন কার্লো আনচিলোতি নেবেন। যদি নেইমার জুনিয়রের মাঠে নামতে গ্রিন সিগন্যাল থাকে তাহলে at any cost, at any how Neymar junior world কাপের স্কোয়াডে থাকছেন, এতে কোনো সন্দেহ নেই। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা যে হইতেই হবে এমন নয়। এখন যদি দেখেন যে শেষ মুহূর্ত পর্যন্ত নেইমার জুনিয়রকে স্কোয়াডে রাখা যদি না হয় তাহলে আপনি দুঃখ পাবেন, আমিও দুঃখ পাবো, কিন্তু কারণটা কিন্তু খুঁজে বের করতে হবে যে কেন তাকে রাখা হলো না। আমি আরও একটা প্রেডিকশন করতে পারি, তা হলো ব্রাজিলের ওয়ার্ল্ড কাপের স্কোয়াড ঘোষণার একদম শেষ মুহূর্ত পর্যন্ত, প্রাথমিক স্কোয়াড জমা দেওয়ার পরে একদম শেষ মুহূর্ত পর্যন্ত যে শেষ ডেটটা থাকে ওই ডেটটা পর্যন্ত যদি অপেক্ষা করতে হয় কার্লো আনচিলোতি সেটা করবেন এবং ব্রাজিল দলে নেইমারের গুরুত্ব এবং নেইমারের প্রয়োজনীয়তা এটা সম্পর্কে ব্রাজিল থেকে নিয়ে শুরু করে কার্লো আনচিলোতি সবাই অবগত যেহেতু, সেহেতু শেষ দিন পর্যন্ত আমি আপনি নিরাশ না হয়ে উপযুক্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে পারি। মন্তব্যের পরে, অর্থাৎ কার্লো আনচিলোতি যে মন্তব্যটা করেছেন সেই মন্তব্যের পরে আমার কাছে আপনাকে বলার মতো যেই বিষয়গুলো ছিল সেটা আমি আপনার সামনে তুলে ধরেছি। আপনারা কে কী মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।